এ তুমি বোতল গড়াচ্ছ?
হ্যাঁ
বোতল গড়াচ্ছ? বোতল গড়াও তুমি?
হ্যাঁ হ্যাঁ
একটা গেঞ্জি নেবে?
হ্যাঁ।
গেঞ্জি ছাওয়াতে এসো দেখি, ছাওয়াতে এসো দেখি। এ তোমার ফ্যান? ছাওয়াতে দাঁড়াও, রোদে দাঁড়াচ্ছ।
হুম।
কোথায় গিয়েছিলে সকাল থেকে?
আমি ট্যাঙ্কি নিয়ে গেলাম পাইকপাড়া
হ্যাঁ, কি নিয়ে গেলে?
ট্যাঙ্কি। হাজার কুড়ি কী আছে
দেখো না কি আছে,
গেঞ্জি।
দেখো খুলে। তোমার গায়ে হবে?
হ্যাঁ,
তোমার গায়ে হবে?
হবে না তো।
বাড়ি কত দূর তোমার?
অরবিন্দের দোকান জানো, প্লাম্বারের দোকান,
না তা তো জানি না, না জানি না।
ওখানেই বাড়ি।
ওই কি ভ্যান চালাও?
হ্যাঁ, ওই তো অরবিন্দের মাল তো দিয়ে এলাম পাইকপাড়া।
আর হাতে আর একটা গ্লাস কোথায় গেল?
আরে এখানে আমার চোট লেগেছিলো, তার জন্য এ করা
হাতে চোট লেগেছিল?
ইয়ে
কি করে চোট লাগলো?
হাতে হাতে চোট লেগেছে, যন্ত্রণা অস্থির ব্যাপার।
কি করে লাগলো?
আর কী করে সারা রাত সিকিউরিটি ডিউটি করেছি, সারা রাত সিকিউরিটি ডিউটি করেছি।
সারা রাত সিকিউরিটি ডিউটি করেছো?
আর ট্যাঙ্কিতে হাতটা রেখে আর এই সারা রাত ডিউটি করেছি।
আর
তারপরে বাড়িতে এলাম, নাইটে 9টা ছুটি হয়েছে, এলাম 9:30, 9:45 থেকে যা যন্ত্রণা, সে বললে সে
আজ সকালে কোথায় গেছিলে? সকাল থেকে কি করলে? হ্যাঁ,
আজ সকালবেলা কোথায় যাবো? ওই আমাদের ওখানে গ্রিল ফ্যাক্টরি ছিল, আছে দিলীপের ভাড়া গেছিলাম।
আর বাড়ি ফিরবে কখন?
হ্যাঁ, এই তো এবারে যাব।
বাড়ি ফিরবে কখন? কটা থেকে কটা পর্যন্ত কাজ করো তুমি?
ও কোনো ঠিক নেই।
তবু আজ কখন বেরোলে সকালবেলা?
সকালবেলা বেরিয়েছি, তা হবে কটা হবে, সাড়ে 11টা, 10:45।
বাড়ি ফিরবে এবার, আর ফের রাতে বেরোবে?
রাত্রিরে এখন যদি 9টা অবধি প্লাম্বারের দোকান খোলা থাকে, তার মধ্যে যদি ভাড়া টাড়া আসে ওই ট্যাঙ্কি ফ্যাঙ্কির, তাহলে চলে যাব।
আর ক টাকা হলো সারাদিনে আজ?
ওই তো ধরুন 100 টাকা, 250 টাকা।
250 টাকা হয়েছে। কজন পরিবারে তোমার?
চারজন।
কয় ছেলে কয় মেয়ে?
হ্যাঁ,
কটা ছেলে কটা মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
বিয়ে হয়ে গেছে?
ছেলে না, ছেলে বড়,
আর মেয়ে?
মেয়ে ছোটো। ওই দুই ভাই বোন 4 বছরে।
ছেলে মেয়ে পড়াশোনা করে?
ছেলে কাজ করে ভবানীপুর অ্যাসোসিয়েশন কলেজে লাইব্রেরিয়ান।
সারাদিন ভালোই গরম পড়ছে তো, প্রতিদিন ভ্যান চালাবে এবার?
হ্যাঁ,
খুব গরম পড়ছে তো।
গরম পড়ছে। এই ডাক্তারের কাছে গেছিলাম, ওই যে নমিতা, কি
নমিতা কী করবে, ভ্যান চালাবে?
জ্যোতির্ময় ডাক্তারবাবু।
ভ্যান চালিয়ে তো খেতে হবে, কী আর করা যাবে বলো?
হ্যাঁ,
ভ্যান চালিয়ে তো খেতে হবে, গরম পড়লে আর কী হবে।
সে তো অবশ্যই। ডাক্তারবাবু বলছে যে ভ্যান চালাবার দরকার নেই। তা আমি খাবো কী করে? হ্যাঁ, বলে ছেলে আছে, জামাই আছে। সে জামাই পরের ছেলে, তার কথা বাদ দাও, তার কথা বাদ। হ্যাঁ, ছেলে 10-12 হাজার টাকা হয়তো পায়, কারণ প্রাইভেট কলেজ তো।
হুম।
হ্যাঁ, সে মাসের মাস কাবার হয়ে গেলে ওই মুদিখানা বাজারটা করে দেয় সারা মাসের। আর কি, এইবার টুকটাক আমি এই ভাড়া টাড়া খাটি, তাতেই সবজি বাজার মাছ চলে যায়। হুম। আর মেয়ে তো মোটামুটি জামাইয়ের আশীর্বাদ হয়ে গেছে।
আচ্ছা।
আর জামাইয়ের বাবা বিশেষ মারা গেছে, তার জন্যেই আবার এক বছর পিছিয়ে গেল। 24-এ হয়ে যেত, 25-এ হবে।
হুম, ঠিক আছে, রোদ পড়েছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ।